ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় মিলি ঝিলকে বলে নিজের বরের বিয়েতে দেখতে ভালো লাগছে তো। ঝিল বলে আমায় তো নেমন্তন্ন করেছে বলে আমি এখানে। তখন ঝিলের একটা বন্ধু বলে আমার এখানে সাক্ষ্য ছাড়ের উপর খুব রাগ করছে যে আসতে গেলাম, এখন তো মনে হচ্ছে গয়নাগাটি সব খুলে দে। ঝিল বলে তোরা কি দিবি দিবি না, তবে আমি দিয়ে দেব। এই নিয়ে তারা কথা বল। তার মধ্যে চৈতি বিয়ের মণ্ডপে এসে হাজির হলেই মিনু আর মিলি এখান থেকে চলে যাওয়ার সময় সাক্ষ্য বলে তোমরা কোথায় যাচ্ছ? চৈতি বলে তুই ওদেরকে আটকাচ্ছিস কেন? আর ঝিলকে বলে তোমরা ফার্স্ট ব্যাচে গিয়ে খেয়ে নাও। ঝিল বলে আপনার কি মনে হয় আমি আপনার বিয়েতে খেতে এসেছি? তারপর সাক্ষ্য বলে এই মালাটা আমার গলায় খুব ভারী লাগছে, এটা আমি আমার বউয়ের গলায় পরাতে চাই, এটা আমি কখন পরাবো? মশাই বলে এটা যখন আমি মন্ত্র পড়বো তখন পরাবে। কথায় কথায় সাক্ষ্য বলে কথায় কথায় সাক্ষ্য বলে আমি আজকে এখানে একটা কথা বলতে চাই, বিয়ের আগে একটা নাটক ক্লিয়ার করে দিতে চাই। এরপর সাক্ষ্য মালা নিয়ে ঝিলের গলায় পরিয়ে দেয়। তখন চৈতি সাক্ষ্যর ওপর চিৎকার করে। তারপর ঝিল সাক্ষ্যকে বলে এটা আপনি কি করলেন? সাক্ষ্য বলে তোমার যদি মনে হয় তাহলে তুমি আমাকে এই মালাটা ফেরত দিয়ে দিতে পারো। পাশ থেকে মিনু আর মিলি বলে তুমি কি আবার আমাদের অপমান করতে চাইছো? পুলিশ ডেকে আমাদেরকে ধরিয়ে দেওয়ার প্ল্যান নিয়ে। পাশ থেকে ঝিলের বন্ধুরা বলে একদম না, সাক্ষ্য স্যার ঝিলকে বিয়ে করবে বলেই তো আমাদের দিয়ে এই সমস্ত কিছু কেনাকাটা করিয়েছে, আমাদেরকে বিয়েতে ইনভাইট। আর ঝিলকে বলে এই ব্যাপারটা তো বুঝতে পারলি না। ঠিক তখনই সাক্ষ্য বলে আমি ঝিলকে বিয়ে করতে চাই, চলে যেতে চাও তোমাকে আটকাবো না, তার আগে আমি তোমাকে নিজের হাতে সিঁদুর পরিয়ে দিতে চাই, তারপরে যদি তুমি আমাকে ছেড়ে যেতে চলে যাও চলে যাও। এ কথা শুনে চৈতি অজ্ঞান হয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।